আরে সালাম কালাম নাইরে দেশে দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. আছে না নাই? আরে সালাম কালাম নাই রে দেশে দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, শাহের চরটা ধ্বংস হলো টিভি সিনেমায়, আল্লাহপুরটা ধ্বংস হলো টিভি সিনেমায়, রায়পুরা ধ্বংস হলো টিভি সিনেমায়, নরসিংদীটা ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কি আপনারা কি বুঝতেছেন? আবার না বুঝলে আবার বলেন। এখন ঘরে ঘরে টিভি আছে না নাই? যেই ঘরে নাই টিভি থাকতেছে না ওই ঘরে বিবি, কথা কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? যেই ঘরে আছে টিভি ওই ঘরে ফুরাই না অশান্তি, কথা কোন ঠিক কিনা? শান্তি নাই। আজকের আলোচনা আমি আপনাদেরকে দিয়ে যাব। আমি একটা আয়াতের উপর কথা বলবো। আল্লাহ বলছে ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। একটা আয়াত, দশটা লাগবে না, এই একটা আয়াত আপনি বিশ্বাস করে বাড়িতে নিয়ে যান, সকালবেলা স্টার্ট করবেন, খুদার কসম আপনার ঘরের ভিতর আল্লাহ শান্তি রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে। কি রাজি আছেননি? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি। কত রঙের কত ছবি গে তারে দেখায়, কত রঙের কত ছবি গে তারে দেখায়, মুরব্বীরা সাস্টালে যায় আরে আরে চায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? কি আছে না নাই? এই মুরব্বী রাগ করবেন না, যেটা সত্য সেটাই বলতেছি। অনেক মুরব্বী আছে ফজরের নামাজটা পড়ে মাথার টুপি খোলে নাই, মাথার টুপি মাথায় দিয়া চাষটালে বইসা এই যে পাঁচ টাকা দামের একটা তিতা চা খায় আর কয় কি লাগাইছো, সে একটা ঝাঁকা নাগা লাগা। আছে না নাই? সব গোমর ফাঁস করে দেবো, কষ্ট হবো, সমস্যা হবো। একসাথে বলেন, চলবে না বন্ধ হবে? কোরআনের আলোচনা চলবে না বন্ধ হবে? আমি যদি হক কথা বলি আল্লাহর কুমুরুন, সত্য কথা তিতা লাগবে, তারপরে বলতে হবে কতক্ষণ ঠিক কিনা। আর আমাদের কথা যদি না মানো কুত্তার মতো মারা লাগবে, কতক্ষণ ঠিক কিনা।
আলেম ওলামাদের কাজে লাগে কি লাগে না? মসজিদের হুজুরদের কাজে লাগে কি লাগে না? আমারে ছাড়া তোদের চলবে না, কিন্তু তোদের ছাড়া আমাদের চলে। কথা কোন ঠিক কিনা? এই কথা বোঝেন নাই মনে হয়। হুজুরদের ছাড়া কি চলা যাবে? আপনি জন্ম নিছেন, তাতেও আজান দেওয়ার জন্য হুজুর লাগছে, কথা কোন ঠিক কিনা? আবার আপনি বিয়ে করবেন, সেদিনও হুজুর লাগবে, কথা কোন ঠিক কিনা? মইরা যে যাবেন তাও হুজুর লাগবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি বলি, সারা জীবন করলি রে তুই সেই মোল্লা রে গিনা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না। কথা কয় না কেন? এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওতে ওতে করলি গিবদি একবারও ভাবলি না, এই মোল্লা সারা তোর জানাজা কেহ করবে না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? যতই বিরোধিতা করে আবার একদিন ভালো হয়, যেই দিন মা বাপ মরে যায়, কথা কোন ঠিক কিনা? ওই দিন এসে হুজুরের কাছে কান্দে, হুজুর আমার মা মরে গেছে, আছে না নাই? এই জন্য আমি বলি ওই দিন আবার ভালো হয়। ওই দিন তোর মা বাবা যেই দিন যাবে এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। তোর মা বাবা যেই দিন যাবে এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। ওরা ফিরকাই পড়লে মোল্লা চেনে, নইলে চেনে না। ওরা বিপদে পড়লে মোল্লা চেনে, নইলে চেনে না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। জোরে জোরে কোন কথা ঠিক কি না? আলহামদুলিল্লাহ প্যান্ডেলটা ভরে গেছে, ভালো লাগতেছে না? আজকের মাহফিলটা আল্লাহ কবুল করুক সবাই করে আমিন। আমি কিন্তু ভাই ভীষণ অসুস্থ, আমার প্রতিদিনের প্রোগ্রামের কারণে গলাটা কিন্তু বসে যায়, যে ঘাইমে যাই, এই অবস্থা আলোচনা করা লাগে। তো যাই হোক, ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে যদি একটু কথা বলি আপনারা শুনতে রাজি আছেন তো?
আল্লাহ আজকের পাগলদেরকে কবুল করুক, সবাই করে আমিন। আর একটু সরে করে আমিন। আমাকে কমিটির বিষয়ে কমিটির পক্ষ থেকে বলা হয়েছে হযরতে বিলালের ঘটনা, যেটা আপনারা ইউটিউবে দেখেছেন, আলহামদুলিল্লাহ প্রায় সাতাশ মিলিয়ন। আমি সেই আলোচনা, যেহেতু কমিটির অনুরোধ, আমি সেটাই আলোচনা করব। তো যাই হোক, আপনারা ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে একটু সামনের দিকে আসেন ভাই, পিছনে যারা আসতে এখানে একটু পিছনে বসার সুযোগ।